Welcome করছি রান আউটে এবং পুরো ভিডিওটা দেখার অনুরোধ জানাচ্ছি। আসলে আজকে মনটা খুবই খারাপ। হয়তো ভাববেন যে কেন মন খারাপ। আসলে নিজের প্রিয় মানুষকে নিয়ে যখন কোনো সমালোচনা হয় তখন সবারই মন খারাপ থাকে, যার মানে সেই সময় আমিও মানে সেই সময়টাতেই মনে হয় পার করতেছি। দেখেন, ক্রিকেট জীবনটা বা ক্রিকেট খেলা বা ক্রিকেট প্রিয় বা মনে করেন যে ক্রিকেট খেলা দেখার জন্য যে আগ্রহ, সেটা সচিনকে দেখে, সৌরভকে দেখে, দ্রাবিড়কে দেখে, লক্ষ্মণকে দেখে। কিন্তু এরপরে সেহবাগ গেছে, যুবরাজ গেছে, রায়না গেছে, MS ধোনিও ইন্টারন্যাশনাল থেকে বাদ চলে গেছে। সো নিজের প্রিয় মানুষ বলতে আমি MS ধোনির কথাই বোঝাইছি, মহেন্দ্র সিং ধোনির কথাই বোঝাইছি। যে ধোনিকে নিয়ে যখন চতুর্দিকে সমালোচনা হচ্ছিল তখন আসলে আমার নিজেরই খারাপ লাগতেছে। এই কারণেই খারাপ লাগতেছে যে আমার যারা ক্রাশ ছিল, ক্রিকেটের ক্রাশ, যাদেরকে নিয়ে খুব বেশি মাতামাতি করি, যাদেরকে নিয়ে যাদের খেলা দেখতে খুব বেশি অভ্যস্ত থাকি, যাদেরকে নিয়ে খুব আনন্দ উৎফুল্ল থাকি, তাদেরকে নিয়ে যখন সমালোচনা হয় তখন অবশ্যই একজন ক্রিকেট ফ্যান হিসেবে নিজেকে খারাপ লাগে। মহেন্দ্র সিং ধোনিকে নিয়ে অনেক বেশি খারাপ লাগতেছে। আর এই খারাপ লাগার জায়গাটা থেকে কেন বলতেছি, কারণ আপনারা সবাই জানেন যে চেন্নাই সুপার কিংসে মহেন্দ্র সিং ধোনি এখনও খেলতেছে। তিনি বলছে যে তিনি চেন্নাইয়ের মায়া ছাড়তে পারতেছে না এবং তিনি কোনোভাবেই চেন্নাইকে ছাড়া আইপিএল থেকে বাদও যাইতে পারতেছে না এবং তিনি কোনোভাবেই আইপিএল থেকে অবসরও নিতে চাচ্ছে না। তা আমার মনে হয় মহেন্দ্র সিং ধোনি বা আমাদের মাহি ভাই খুব তাড়াতাড়ি অবসরের ঘোষণাটা দিয়ে দিবে। এই কারণেই ঘোষণাটা দিবে, তিনিও হয়তো এত সমালোচনা নিয়ে আর থাকতে চাবে না। কারণ আপনারা জানেন সৌরভ গাঙ্গুলির পর ইন্ডিয়ান টিমে যদি সর্বসাকুল্যে বা সর্বকালের সেরা কোনো অধিনায়ক থাকে যিনি সবগুলা ট্রফি জিতছে, তিনি হচ্ছে মহেন্দ্র সিং ধোনি। এবং তিনি এমন একজন পার্সোনালিটির মানুষ যার ছোঁয়ায় বিশ্বের অনেক অনেক ক্রিকেটার কিন্তু পাল্টে গেছে। এটা আপনাকে একমত হইতেই হবে। এবং সেইখানে হারা ম্যাচটাকে কীভাবে জিতায় নিয়ে আসতে হয়, কীভাবে একজন বোলারের কাছ থেকে উইকেট আদায় করে নিতে হয়, কীভাবে ক্রাইসিস মোমেন্টে দলকে ভিত্তি দাঁড় করাইতে হয়, সেটা কিন্তু মাহির থেকে মনে হয় ভালো কেউ জানতো না, বা এখনও আমি তার মতো এত ক্রিকেট মেধাবী সম্পন্ন একজন মানুষকে আমি দেখি নাই। কিন্তু সেই মাহিকে নিয়ে যখন চতুর্দিকে সমালোচনা হয় তখন তো আপনার আমার মতো ক্রিকেট ফ্যানদের অবশ্যই খারাপ লাগারই কথা। তো সেই দিক থেকে চিন্তা করে শুধুমাত্র মানে সমালোচনার মেন জায়গাটা শুরু হয়েছে যখন মহেন্দ্র সিং ধোনি তিনি 9 নম্বরে ব্যাটিংয়ে নামে এবং সেইখানটায় চেন্নাইয়ের সফলতম কোচ স্টিভেন ফ্লেমিং তিনি বলে যে মাহি নাকি 10 থেকে 10 ওভার ব্যাটিং করার মতো অবস্থায় নাই, তিনি নাকি 10 ওভার ব্যাটিং করতে চায় না। এখন আমার এই জায়গাটাতে প্রশ্ন হচ্ছে, সাপোজ চেন্নাইয়ের 8টা উইকেট যদি 10 ওভারের মধ্যে পড়ে যায় তখন কি মহেন্দ্র সিং ধোনি 10 ওভারের নামে খেলবে না? তখন কি তিনি 10 ওভার ব্যাটিং করবে না? তখন কি তিনি এসে নামে দুই একবার অফারের মধ্যেই আউট হয়ে যাবে?
তাহলে একজন কোচ হয়ে তিনি এই কথাটা কিভাবে বলে? এই কথাটার কারণেই আমার মনে হয় ধোনিকে নিয়ে এত সমালোচনা শুরু হয়েছে আইপিএলে। কারণ তিনি দেখা যাচ্ছে সবাইকে সুযোগ দিতে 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 তিনি আসতেছে 9 নম্বরে এসে খেলতেছে। আবার অনেকেই বলতেছে ক্যাপ্টেন কোটায় ধোনি খেলতেছে। চেন্নাইয়ের মালিককে আমি এ কারণেই সাধুবাদ জানাই, তিনি কিন্তু একটা কথা বলছিল আইপিএল শুরু হওয়ার আগে যে মহেন্দ্র সিং ধোনি যদি হুইল চেয়ারও বসে থাকে তাও তাকে চেন্নাই খেয়ে খেলাবে, তার বয়সটা আমাদের কাছে ফ্যাক্ট না। তো সেইটা যদি বলতে পারে, তাহলে এখন টুর্নামেন্ট শুরুর মাঝপথে মাহিকে নিয়ে এত প্রশ্ন আসতেছে কেন, এত সমালোচনা আসতেছে কেন? কেন আপনারা টিম ম্যানেজমেন্ট থেকে স্ট্রংলি বলে দিচ্ছেন না যে এত সমালোচনার দরকার নাই, মাহি আমাদের মাহির মতোই খেলতেছে? তো এই কথাটা বললে তো ভাইয়া সব সমালোচনা দূর হয়ে যায়। তো সেখান থেকে মহেন্দ্র সিং ধোনিকে নিয়ে এত প্রশ্ন আসতেছেন কেন? কারণ এখন পর্যন্ত চেন্নাই আইপিএলের মনে হয় সেরা দলের মধ্যে একটা দল যারা পাঁচ পাঁচবার আইপিএল ট্রফি জিতছে এবং খুব স্ট্রংলিভাবে এই দলকে পরিচালনা করছে। হ্যাঁ, হইতে পারে গত 2-1 বছর থেকে চেন্নাই ভালো দল সাজাচ্ছে না, চেন্নাইয়ের অনেক প্লেয়ার্স আপ অ্যান্ড ডাউনসের মধ্যে আছে, অনেক প্লেয়ারকে কিনেও কিনতে পারতেছে না, এটা হইতে পারে একটা ফ্র্যাঞ্চাইজির জন্য অনেক সময় অনেক ক্রাইসিস হইতে পারে। কিন্তু একজন প্রতিষ্ঠিত প্লেয়ারকে নিয়ে, একজন সফল ক্যাপ্টেনকে নিয়ে, একজন অনেক বড় ক্রিকেট মেধাবী মানুষকে নিয়ে সমালোচনা করাটা কি আসলেই ঠিক? অবশ্যই কমেন্টে জানাবেন। এবং চেন্নাই যারা ভক্ত আছেন তাদের সাড়া দেখতে চাই, এবং যারা ধোনির সাপোর্ট আছেন বা ধোনির ফ্যানরা আছেন তাদেরও অবশ্যই কমেন্ট দেখতে চাই। এবং সেই সাথে রানআউটে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।